নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে দেখাবো যে মটরশুঁটি ছাড়িয়ে রেখে দিলে বহুদিন কিভাবে থাকে। তো এখানে আমি অনেকগুলো মটরশুঁটি নিয়েছি। এখন যেহেতু মটরশুঁটি বাজারে খুবই সস্তা, তো এই দানাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা কড়ার মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা এরকম একটু উষুম গরম হবে, তারপর আমি মটরশুঁটি দানাগুলো এর মধ্যে দিয়ে দেব। দানাগুলো দিয়েছি, সব দেখতেই পাচ্ছেন পুরো জলে ডুবে রয়েছে। এই মটরশুঁটি দানাগুলো একটা একটা করে সব জলের মধ্যে ভেসে উঠবে। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর জলের মধ্যে সব ভেসে উঠছে। তবে এটা বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না। মটরশুঁটিগুলো প্রায় সব ভেসে উঠে গেছে। তো এইবার আমি ভেসে যাওয়ার পরে এটাকে আমি একটা ছেঁকে নেব। একটা জালির মধ্যে এটাকে আমি ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো ভেসে উঠেছে। তো আমি এটা গ্যাসটা অফ করে দিয়েছি। এরকম একটা জালের মধ্যে আমি ছেঁকে নেব মটরশুঁটিগুলো। এটা কিন্তু খুব বেশি সিদ্ধ না, জাস্ট অল্প ওই গরম জলে ভেসে উঠবে তখনই এগুলো নামিয়ে নিতে হবে। আর এখানে আমি দুটো বোতলে বরফ জমাতে দিয়েছিলাম, এর মধ্যে জল দিয়ে বরফ গোলা জলগুলো এই গামলার মধ্যে আমি ঢেলে নিয়েছি। নিয়ে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। জলটা একবার ফেলে দিয়ে আরেকবারও দিয়ে দেবো, কারণ জলটা তো গরম হয়ে গেছে, শুঁটিটা গরম ছিল। তো এভাবে জলটা পাল্টে পুরো ঠান্ডা হয়ে যাবে কিছুক্ষণ রেখে এবার আবার এই ছাঁকনির মধ্যে মটরশুঁটি পুরো আমি ছেঁকে নিয়েছি। জলটা একদম পুরো ঝরিয়ে নেব। জলটা আমার পুরো ঝরানো হয়ে গেছে। কালারটাও কিন্তু একদম ফ্রেশ আছে, যেমন সবুজ ছিল তেমনিই রয়েছে। এবার একটা তোয়ালের মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে ভালো করে এইভাবে আমি একদম শুকনো করে নেব, যাতে ওর মধ্যে একটুও জল না থাকে। অনেকক্ষণ ধরে ওইটা শুকনো করে নেব। একদম জলটা টেনে নিয়েছে, মটরশুঁটিগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এই মটরশুঁটিগুলো একটা থালার মধ্যে নিয়ে নেবো। আর তার মাঝখানে দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরাটা একটু নড়ে গেছিলো। এই যে আমাদের যে পিকুবাবু আছে, এর ভিডিও অনেক রয়েছে, এই উৎপাত করে বেড়াচ্ছে, আমি কি করছি ওর দেখা দরকার, চলে এসেছে। তো বন্ধুরা, এই যে আমি থালার মধ্যে এবার মটরশুঁটিগুলো দিয়ে নিয়েছি, নিয়ে একটু রোদ্দুরে দেবো। ঘন্টাখানেক রোদ্দুরে দিলে এটা একদম যে শুকনো হয়ে যাবে। তারপর এটাকে আমি একটা কন্টেনারের মধ্যে তুলে দেব। যেহেতু জল বেশি নেই বলে আমি আর কাপড়ের মধ্যে দিলাম না, এরকম দুটো থালার মধ্যে দিয়ে আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি। এই যে রোদ্দুরে দিয়ে একদম শুকনো হয়ে গেছে। এবার আমি এটা কন্টেনার করে তুলে নিলাম। তো এটা আপনারা ফ্রিজেও রাখতে পারেন বা বাইরেও রাখতে পারেন, বাইরেও থাকবে অনেক দিন, ফ্রিজেও রাখতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আপনারাও তৈরি করুন।